এটা শুরু হচ্ছে ফিতা।
এই যে 9
হ্যাঁ
9
হ্যাঁ, এই দেখেন একদম 9 ফিট, 9 ফিট আর একটু হয়তো 2 ইঞ্চি বা
9 একটু আইতেছে আরো, 9 ফিট 2 ইঞ্চি 1 2।
ফ্রিজিয়ান জাতের গরুটি চাওয়া দাম 18 লক্ষ টাকা, 15 লক্ষ হলে বেচবো।
আচ্ছা।
Assalamualaikum everyone, আজকে চলে এসেছি বহুল আলোচিত সমালোচিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ গরু যার নাম কিনা দিনাজপুরের রাজা। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই দিনাজপুরের রাজার ওজন কত, এর দৈর্ঘ্য প্রস্থে কত বড়, মালিক একে আনুমানিক কত দামে বিক্রি করবেন এবং এর বয়স কত, কতগুলো দাঁত আছে, কিভাবে একে লালন পালন করা হয়েছে, সম্পূর্ণ তথ্য আদ্য প্রান্ত তুলে ধরার চেষ্টা করব। দিনাজপুরের রাজা লম্বায় 9 ফিট 2 ইঞ্চি, উচ্চতা 6 ফিট, ওজন আনুমানিক 1200 কেজি প্লাস, আর দাম চাওয়া হয়েছে 18 লক্ষ টাকা। এরপর আসি এই দিনাজপুরের রাজাকে 4 বছর ধরে যিনি লালন পালন করে আসতেছেন তার কাছে।
চাচা, গরুটা আপনি কতদিন যাবত লালন পালন করে আসতেছেন?
হ্যাঁ, 4 বছর।
4 বছর। আচ্ছা, এর নাম কি দিয়েছেন আপনি?
দিনাজপুরের রাজা।
আচ্ছা, দিনাজপুরের রাজা, যেমন নাম তেমন তার কাজ। আপনারা দেখতে পাচ্ছেন গরুর ফিটনেস। গরুর উচ্চতা আপনারা কতটুকু মাপছেন?
6 ফিট।
6 ফিট। আচ্ছা, গরু দেখতে পাচ্ছেন 6 ফিট। আপনারা যদি টিনের চাল দেখাই, চাল ছুঁই ছুঁই অবস্থা। আর যে আমার চাচা 5 ফিট 7 ইঞ্চি হবে, ওনার থেকে লম্বাই গরু। চাচা যে আপনি একটু হালকা কাছে যান, অনেকে আমরা আপনাদেরকে একদম মেপে দেখাচ্ছি। ভাই, ফিতার শুরুটা দেখাই একটু। আচ্ছা, এটা শুরু হচ্ছে ফিতা।
এই যে 9
হ্যাঁ
9
হ্যাঁ, এই দেখেন একদম 9 ফিট, 9 ফিট আর একটু হয়তো 2 ইঞ্চি বা কি।
9 একটু আইতেছে আরো, 9 ফিট 2 ইঞ্চি 1 2 3 4, 4 ইঞ্চি।
দাঁত দাঁত দাঁত, হ্যাঁ দাঁত 4 দাঁত আছে, একটা পড়ে গেছে, এখন 6 দাঁত হয়ে যাবে, 5টাও হয়ে গেছে প্রায়।
আচ্ছা হ্যাঁ, গরুর দাঁতের ব্যাপারে বলছিলাম, গরু কয় দাঁত? তো আরমান ভাই, আপনি যে এই গরুটা কবে থেকে দেখে আসতেছেন, তো গরুর আপডেট সম্পর্কে আপনার কাছে কিছু শুনতে যাচ্ছি।
এই গরুটা আমি ছোট থেকে দেখে দেখে আসতেছি। এই গরুটা যখন মানে 1 বছর হয়ে যায় গরুটা, তখন থেকে আমার চোখে আসছে এই গরুটা অনেক বড় হবে। আর আমার রাজ্জাক স্যারও আর কি স্বপ্ন এই গরুটা দিনাজপুর ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় গরু করবে।
হুম,
তো গত কোরবানিতে বেচার ইচ্ছা ছিল, গত কোরবানিতে হচ্ছে 900 কেজি ছিল এর ওয়েট।
আচ্ছা, হুম হুম
তারপর রাজ্জাক সাহেব মনে করলো যে আমি দিনাজপুর ডিস্ট্রিক্টের বড় গরু যেহেতু করার নিয়ত নিয়েছি, তো বড় গরুই আমি করবো। রাজ্জাক সাহেব ন্যাচারাল পদ্ধতিতে এই গরুটাকে এই দিনের পর দিন খাওয়ার পরে এই গরুটা আজকে 1200 থেকে 1400 কেজি প্লাস।
হুম, আচ্ছা
এই গরুটা এখন এই ঈদে আমি মনে করি যে
আচ্ছা, হ্যাঁ চাচা, তো গরুর আপনার চাওয়া দাম কত?
আমার এই দিনাজপুরের রাজা 6 ফিট উঁচু, 9 ফিট লম্বা।
হ্যাঁ,
এই ফ্রিজিয়ান জাতের গরুটি চাওয়া দাম আর 18 লক্ষ টাকা, চাওয়া দাম 18 লক্ষ টাকা, 15 লক্ষ হলে বেচবো।
আচ্ছা, 15 লক্ষ হলে বেচবেন।
আমার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, লোকেশনটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে আর ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনার চাইলে নিজেরাই কল দিয়ে যোগাযোগ করে ওনার
আদর করে দে, আদর করে দে। দাঁতটা দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
দেখেন গরু কথা শুনতিছে।
চার দাঁত, চার দাঁত, পাঁচটা হচ্ছে।